ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর লং কুর্তি কালেকশন। অনেকেই long one piece kurti, gown যাই বলেন না কেন, এই সব কালেকশন আজকে দেখাবো। আজকে দেখাচ্ছি প্রথমে আলেয়া, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে আর অল ওভার একটা একটা ম্যাটেরিয়াল থাকবে যেটা খুব সুন্দর গ্লেজি থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং দামি। আর অনেকেই যদি ভাবে যে ম্যাটেরিয়াল থেকে কোনো কিছু ঝাড়া দিলে পড়বে, তাহলে ভুল। যেটা আছে এটা সম্পূর্ণ ম্যাটেরিয়ালের সাথে একসাথে জয়েন করা। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে দেখতে হবে আর চলে আসবেন। আমাদের এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে, দুশো পঞ্চাশ থেকে ধরে আমাদের কাছে কিন্তু অনেক অনেক কালেকশন আছে যেগুলো তিন হাজার পর্যন্ত। তো অনেক ডিসকাউন্টও আছে, পাইকারি শপে অনেক ডিসকাউন্টও চলতেছে। যেগুলো তিন হাজার টাকার পার্টি ড্রেস, ওগুলো কিন্তু সাতচল্লিশশো সাঁইত্রিশশো টাকার পার্টি ড্রেসগুলো আমরা দিচ্ছি পঁচিশশো তিন হাজার টাকার ভিতরে। এখন যে কালেকশনটা দেখতেছেন এটা হচ্ছে আলেয়া গাউন টাইপের। যারা এটা নিতে চাচ্ছেন, এটার হোলসেল প্রাইসটা ছিল আটশো পঞ্চাশও অনেক জায়গায় সেল করে, আমাদের এখানে না, কিন্তু আমাদের এখানে পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। আমাদের কাছে খুব সুন্দর স্মোকি এই ড্রেসটা আবার চলে এসেছে, যারা নিতে চাচ্ছেন এটা খুবই সুন্দর একটা লং কালেকশন এবং ঘেরের উপরে যে এখানে কিন্তু একটা সফট স্মোকি থাকবে একদম লং এর ভিতরে। এই গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ হাতায়ও খুব সুন্দরভাবে স্কিন করা থাকবে। এটার খুব সুন্দর ছয়টা কালার, ফিতা তো থাকবেই, আর ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু লং কালেকশন আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই কালেকশনটা থাকবে আপনাদের ছয়শো, এটা এটার একটু ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এটা ছয়শো নব্বই টাকা ছিল, এটা ছয়শো আশি টাকা দেওয়া হয়েছে। আর আমাদের এইসব কালেকশন নিতে হলে চলে আসতে হবে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। ঈদের আগ পর্যন্ত আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ শনিবার, কিন্তু যেহেতু সামনে ঈদ, সেই ঈদ উপলক্ষে কিন্তু আমাদের শনিবারটাও খোলা আছে, চলে আসবেন ফোন করে। আর আমাদের সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা আছে। আজকে কুর্তির একটা ভিডিও দিচ্ছি, আমাদের কাছে কিন্তু অনেক রিজনেবল প্রাইজেরও প্রোডাক্ট আছে। তিনশো পঞ্চাশ আর তিনশো সত্তরের কিন্তু অনেক কালেকশন আছে, প্রতিনিয়ত যেগুলো হাজার হাজার কোয়ান্টিটি বেরোচ্ছে। আপনারা যেই ধরনের কোয়ালিটি নিতে চাচ্ছেন, ওয়েস্টার্ন ড্রেস নেবেন, লং ড্রেস নেবেন, কিংবা বাচ্চাদের ড্রেস নেবেন, পার্টি ওয়্যারের ড্রেস নেবেন, রেডিমেড থ্রি পিসের পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আমাদের পদ্মজা যেই হোয়াইটের উপর যে পদ্মজাটা, এটা অলরেডি নেমে আসছে। আমরা আপনারা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ তারা যোগাযোগ করবেন, খুব সুন্দর। আর এখন যেটা প্রোডাক্টটা দেখাইছি ওইটা পাঁচশো পঞ্চাশ। এখন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই সুন্দর, দেখেন অনেকটা গেট থ্রি লেয়ার করা। আর এটা কিন্তু এই যে হাইনিকের উপর এখান থেকে সিকোয়েন্স করা থাকবে, হাতায়ও কিন্তু সিকোয়েন্স থাকবে। এখান থেকে কিন্তু ছোট বড় করে চিকন করা যাবে, হ্যাঁ চিকন মোটা সবাই পরতে পারবে। এটার কিন্তু সেমিটাও আছে, সেমিটা হচ্ছে চারশো পঞ্চাশ আর লংটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা, পাঁচশো আশি টাকা ছিল, দশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এবং এইবার কিন্তু আরও অনেক ঘেরের উপরে প্রোডাক্টগুলো করা হয়েছে। যারা আসতে পারছেন না ব্যস্ততার জন্য, অনেকে দোকান থুয়ে আসতে পারছে না, তারা দেখা যাচ্ছে ওখানে বসেও অর্ডার করতে পারেন। আমাদের সারা বাংলাদেশে wholesale করা হয়, আদার্স দেশের বাইরেও যারা ব্যবসা করছে অনেক আপু এবং ভাইয়ারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। তারা কিন্তু বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট অর্ডার করে বিগ সাইজের বানিয়েও নিচ্ছে। আপনাদের যদি কোনো কিছু পছন্দের থাকে অর্ডার দিয়ে বানাতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখেন আরেকটা ড্রেস কত সুন্দর একটা এখানে লেস করা কাজ করা হয়েছে এবং খুব সুন্দরভাবে পিকু করা হয়েছে। হ্যাঁ, প্যানেলগুলো খুব সুন্দর সফট এলেক্সের ভিতরে এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশে, পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। কালারগুলিও খুব সুন্দর থাকবে, দেখতেও সুন্দর। আর এগুলাই কিন্তু এবার ঈদে থ্রি পিস, আর হচ্ছে এগুলাই কিন্তু খুব জোরছে, খুবই বেশি চলছে। তো চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি সেই প্রথম থেকে বলে দিচ্ছি দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, সাতশো, আটশোর ভিতরে ওয়ান পিস, টু পিস, হ্যাঁ টু পিস কালেকশন, অনেক অনেক ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। প্রায় আটশোটার উপরে কালেকশন পাবেন। আর এটার প্রাইস তো পাঁচশো পঞ্চাশ বলেই দিয়েছি। এখন আরেকটা চলে আসছে লাভ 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 লাভ, খুব সুন্দর লাভ দেখতেই পাচ্ছেন। উফ, মেরুন কালারের ভিতর লাভ, জোস একটা কালেকশন, একদম লং কালেকশন। এবং এটার কালার কম্বিনেশনও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। ছয়শো পঞ্চাশের ভিতরে প্রোডাক্টটা পাচ্ছেন, আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো তিরিশ টাকায়। ডিসকাউন্ট এটাতেও দিয়ে দিলাম। খুব সুন্দর সুন্দর কালেকশন। এটার ভিতরে সেমিটাও করা হয়েছে, সেটা মনে হয় সীমিত আছে। যারা যারা আগে আসবেন, এখন তো প্রতিনিয়ত কাস্টমার চলে আসছে, সেই সকাল থেকে রাত অবধি চলে আসবেন। চলে আসলে আপনাদের পছন্দ অনুযায়ী যদি মনে হয় যে আমরা কিছু পার্টি ড্রেস নিব, কিছু টপস নিব, কিছু ওয়ান পিস নিব, কিছু টু পিস নিব, হ্যাঁ কিছু কুর্তি কালেকশন নিব, কিছু ওয়েস্টার্ন টপস নিব, সব ধরনের কালেকশন কিন্তু এসে এক জায়গায় বসে অবশ্যই পাইকারি মার্কেট থেকে কমে নিতে পারবেন। আপনার যা বাজেট আছে, আপনি দশ হাজার টাকার বাজেটের প্রোডাক্ট নেবেন, নিতে পারবেন। আপনি দশ লাখ টাকার প্রোডাক্টের বাজেট নেবেন, নিতে পারবেন। কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু হ্যাঁ আপনারা নিতে পারবেন, চলে আসবেন। আপনাদের বাজেট যতটুকুই হোক না কেন, আগে দেন দেখবেন, ম্যাটেরিয়াল দেখবেন, আপনার ওখানে কেমন চলে সেটা দেখবেন, তারপর যদি পছন্দ হয় তারপর কেনাকাটা করবেন। আমি বলবো না এসেই আপনারা কেনাকাটা করেন। আরেকটা কথা হচ্ছে, অনেকেই একটা প্রশ্ন করে, আপা এটা কোন মার্কেট, কোন মার্কেট? আমি কিন্তু প্রথমেই বলে দিচ্ছি এবং প্রায় প্রতিটা ভিডিওতেই কিন্তু বলে দেই যে আমাদের এটা কিন্তু কোনো মার্কেট না, এটা হচ্ছে এলাকা ভিত্তিক। আর এলাকা ভিত্তিক যেহেতু এটা হচ্ছে শুধুমাত্র পাইকারি মার্কেটে, এখান থেকে অনেক প্রোডাক্ট চলে যায় ঢাকার ভিতরে। আপনারাও চাইলে চলে আসতে পারেন, যেখানেই থাকেন না কেন। মানুষ তো বিজনেস করতে গেলে বাহিরেও যায়, দেশের বাহিরেও যায়, সেই ক্ষেত্রে আপনারা তো দেশেই আসবেন। ঢাকার একটা ঢাকার ভিতরে এটা একটা জায়গা, এটা হচ্ছে ঢাকার দক্ষিণ বাড্ডা, এটা হচ্ছে রামপুরা থেকে একটু আগেই কিন্তু বাড্ডা পড়ে, সেই বাড্ডা ইউটার্নের সামনেই কিন্তু এইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।